এখন অনেক রাত, কিন্তু আমি অপেক্ষা করছি। কিন্তু সেটা কার জন্য অপেক্ষা করছি? আসলে আমি একটি গাড়ির জন্য অপেক্ষা করছি এবং সে গাড়িটি কিছুক্ষণ মধ্যে চলে আসবে এবং আমি আমার নতুন একটি গন্তব্যে রওনা দিব, সেটা হচ্ছে কক্সবাজার। আসলে তোমাদের কাছে কক্সবাজার অনেকটা সহজ কোনো কিছু বিষয়, কিন্তু আমার কাছে এটি একটি অন্যরকম অনুভূতি জাগিয়ে তোলে। কেননা আমি কখনো এই কক্সবাজারে যাইনি, কক্সবাজারে যেই সুন্দর পানির ঢেউ সেটা কখনো উপভোগ করিনি। তাই এই রাতেই রওনা দিয়ে ফেলেছি কক্সবাজার উদ্দেশ্যে। জার্নিটি অনেক সুন্দর ছিল এবং আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর। পাশাপাশি আমি পেয়ে গেছিলাম জানালার পাশে একটি সিট, আর জানালার পাশের সিটটি রাতের বেলায় যত সুন্দর একটি বাতাস অনুভূতি হয় সেটা বলে বোঝানো যায় না। অনেক চমৎকার চমৎকার দৃশ্য দেখতে দেখতে আমি চলে যাচ্ছি সেই কক্সবাজারের উদ্দেশ্যে। সেই ফেলে এসেছি আমার কুষ্টিয়া শহরকে এবং সেই কুষ্টিয়া শহরের বাতাসকে আমি কখন ছেড়ে রওনা দিয়েছি আমার নতুন গন্তব্য, যেটা হচ্ছে কক্সবাজার। আমি জানালার পাশে বসেছিলাম, তাই অনেক কিছু সুন্দরভাবে উপভোগ করতে পারছিলাম। বিশেষ করে যখন এই ব্রিজের সামনে থামে, রাতের বেলায় ব্রিজটাকে অনেক সুন্দর লাগছিল ব্রিজের এত সুন্দর লাইটিংয়ের জন্য। আমরা ব্রিজ কাউন্টারটাকে ক্রস করে চলে এসেছি এবং উঠে পড়েছি এই সুন্দর ব্রিজটির ওপরে। ব্রিজটি অনেক সুন্দর এবং চারপাশে যে লাইটগুলো সেটাকে ব্রিজটিকে একটি অন্যরকম লুক দিতে শুরু করেছে এবং আমরা চলছি তো চলছি, মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয়, বিষয়টা অনেক চমৎকার হতো। আসলে আমি এই জার্নিটিকে অনেক সুন্দরভাবে উপভোগ করছিলাম। বিশেষ করে রাতের জার্নিটা আমি কখনো করিনি বা আমার কল্পনায় কখনো ছিল না, বাট আজকে যখন সুযোগ পেয়েছি তখন কেন নয় এই রাতের জার্নিটাকে আমি উপভোগ করব না, তাই করতে শুরু করে দিয়েছি। আর আমি পেয়ে গেছিলাম যখন পাশের একটি জানলার সিট, তখন তো আর কোনো কথাই নেই। পাশের যে গাড়ি ঘোড়াও সেগুলোও অনেক চলছিল, অনেক কেউ ধীরে অথবা কেউ চলছিল অনেক জোরে, কিন্তু আমার গাড়িটি চলছিল অনেক জোরে, কেননা আমাকে যেতে হবে কক্সবাজার। এবং এখানে অনেক মানুষ যেতে চায় এবং অনেক মানুষের অনেক ধরনের স্বপ্ন থাকে, কিন্তু আমার এই কক্সবাজার যাওয়ার স্বপ্নটি অনেক দিন থেকেই, কিন্তু এই স্বপ্নটি আজকে পূরণ হবে আমি এটা জেনে অনেক খুশি হচ্ছি এবং নিজের মনের ভিতর একটি অন্যরকম অনুভূতি হচ্ছে।
আমি সেই রাতের জার্নিটিকে দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও জানি না। এবং সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর একটি দৃশ্য দিয়ে আমরা আবারও চলেছি সেই কক্সবাজার উদ্দেশ্যে। এবং সেটা কোন জায়গা, কি জায়গা ছিল আমার ধারণাও কোনো ছিল না, কিন্তু জায়গাটি অনেক সুন্দর ছিল এবং আমি আসলেই অনেক বেশি উপভোগ করছিলাম এই জায়গাটিকে দেখতে দেখতে। আসলে ভ্রমণ একটি বইয়ের মতো এবং সেই বইটি আমি কিছু পাতা পড়েছি, আমার কাছে এখনই তাই মনে হচ্ছিল। আপনাদের সাথে গল্প করতে করতে কখন যে চলে এসেছি আমার সেই গন্তব্য কক্সবাজারে তা আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখছি সুন্দর সেই পরিবেশ, পানির সেই ঢেউ, সাথে অনেক মানুষের আনাগোনা। বিষয়টি আমার কাছে অনেক বেশি সুন্দর একটি মুহূর্ত মনে হচ্ছিল এবং আমি সেটি এনজয় করছিলাম।